আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের আনারস মার্কা গণসংযোগকালে গোডা মার্কার প্রতীকের কর্মী ও তার সহযোগীদের দ্বারা ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে আয়োজিত সংক্ষিপ্ত এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আমার ইসলামপুরের সম্মানিত জনগণবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমার নির্বাচন পরিচালনার সাথে জড়িত আমার সদস্য সচিব, এলাকার কৃতি সন্তান, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্র জনাব শাহাবুদ্দিন সহ সম্মানিত মুরব্বীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দীর্ঘ আট বছর পরে ঈদগাঁও উপজেলার পাঁচটি ইউনিয়নের নির্বাচন নির্বাচনের তফসিল নির্বাচন কমিশন ঘোষণা করে। তারই ধারাবাহিকতায় এতদ অঞ্চলের পাঁচটি ইউনিয়নের আপামর জনগণ এই তফসিলটি সাদরে গ্রহণ করে অভ্যর্থনা জানায়। ইসলামপুর ইউনিয়নও সেই ইসলামপুর ইউনিয়নের জনগণও এই নির্বাচনী তফসিলকে স্বাগত জানায়, অভিনন্দন জানাই। স্বাভাবিকভাবে আমরা দুই হাজার ষোলো সালে অনুষ্ঠিত ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমি চেয়ারম্যান প্রার্থী হিসাবে সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছিলাম। নানান ষড়যন্ত্র করে আমার সেই নির্বাচনের বিজয়কে ছিনিয়ে নেওয়া হয়েছিল। নির্বাচনী তফসিল ঘোষিত হওয়ার পরে আমি আমার এলাকার সম্মানিত মুরব্বী, অভিভাবকবৃন্দ, আত্মীয় স্বজন, বন্ধুমহল সহ শিক্ষিত সমাজ সহ সবার সাথে পরামর্শ করে আমি এই নির্বাচনে অংশগ্রহণ করি। নির্বাচনের তফসিল ঘোষিত হওয়ার পরে আমরা স্বাভাবিকভাবে মনোনয়নপত্র জমা দেই, মনোনয়নপত্র বৈধ হয়। এই মাসের নয় এপ্রিল প্রতীক পাওয়ার পর থেকেই আমাদের আনুষ্ঠানিক কর্মকাণ্ড আমরা শুরু করি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা অত্যন্ত শান্তভাবে, সুষ্ঠুভাবে, সুন্দরভাবে এবং শান্তিপূর্ণ আমাদের আনারস মার্কার পক্ষে আমরা আমাদের গণসংযোগ, হাউস ক্যাম্পেইন, পথসভা ইত্যাদি আমরা চালু করি। ইসলামপুর ইউনিয়নের নয়টি ওয়ার্ডের প্রত্যেকটি গ্রামে, প্রতিটি এলাকায়, প্রতিটি গলিতে, প্রতিটি পরিবারে আনারসের পক্ষে ব্যাপক একটি গণজোয়ার তৈরি হয়ে যায়। এই গণজোয়ারে ভীত সন্ত্রস্ত হয়ে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ঘোড়া মার্কা নিয়ে যিনি নির্বাচন করছেন, তিনি এবং তার কর্মী বাহিনী নানাভাবে আমার নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য অপচেষ্টা চালায়।
উদাহরণস্বরূপ বলতে হয়, পাঁচ নম্বর ওয়ার্ড এবং ছয় নম্বর ওয়ার্ডের পাঁচ নম্বর ওয়ার্ডের গোনাপাড়া, ছয় নম্বর ওয়ার্ডের ভিলেজারপাড়া, দুদুমিয়ার গোড়া, সুলতাননগর সহ সর্বত্র আনারস মার্কার পোস্টার ছিঁড়ে ফেলে, ব্যানার ছিঁড়ে ফেলে। এবার আমাদের গণসংযোগকালে, ক্যাম্পেইন কালে আমাদের কর্মীদেরকে নানাভাবে বাধা প্রতিবন্ধকতা তারা দিয়ে থাকে। এরপরও আমরা অত্যন্ত ধৈর্য ধারণ করে নির্বাচন যাতে শান্তিপূর্ণ অনুষ্ঠিত হয়, আমরা প্রশাসনকে মৌখিকভাবে জানিয়ে আমরা আমাদের কাজ চলমান রাখি। গত উনিশ তারিখ সুলতাননগরে আমার একটি মহিলা কর্মী সমাবেশ ছিল। আমার বক্তব্য প্রদানকালে গোড়া মার্কার কর্মী এক এক কথায় বলতে গেলে সন্ত্রাসী বাহিনীরা, যার বাড়িতে আমরা প্রোগ্রাম করেছিলাম সেই মহিলাকে নানাভাবে মোবাইলে বেরূপ এবং গালাগালি করে। আমরা ধৈর্য ধারণ করে সেই প্রোগ্রাম করে শেষ করে আমরা চলে আসি। আমরা চলে আসার সাথে সাথেই তারা সেখানে গিয়ে হুমকি ধামকি দেয় এবং মহিলাদেরকে গালিগালাজ করে। রাত্রে পাশের একজন মহিলাকে তারা গোড়া মার্কার লোকজন গিয়ে তারা এমনভাবে মারধর করে মহিলাটি মারাত্মক আহত হয়ে Cox's Bazar সদর হসপিটালে ভর্তি হয়। আমরা ওই মহিলাটাকে মানবিক কারণে, আমাদের কর্মী না হলেও মানবিক কারণে আমরা তাকে অর্থনৈতিক হেল্প করে থাকি। Cox's Bazar মেডিকেলে আমরা ফোন দিই এবং তাদেরকে দ্রুত চিকিৎসা করার জন্য যতটুকু সহযোগিতা দরকার মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা সেটা করি। তারা গোলা পানিতে মাছ শিকারের জন্য, আমার বিজয়কে ঠেকানোর জন্য এই প্রক্রিয়াটাকে, এই অবস্থাটাকে ভিন্ন খাতে প্রবাহিত করে। এই মহিলাকে জোরপূর্বক মিথ্যা স্বীকারোক্তি আদায় করে ইয়াবা ট্যাবলেট দিয়ে তাকে ধরিয়ে দেবে, তাকে এখানে থাকতে দিবে না, এইরকম নানা কথা বলে ভয় প্রদর্শন করে জোরপূর্বক তারা মোবাইলে তার ভিডিও ধারণ করে আমার বিপক্ষে প্রচারণা চালাতে থাকে ফেসবুক, সোশ্যাল মিডিয়ায়। আমরা ঘটনাটি অত্যন্ত দক্ষতার সাথে অত্যন্ত তীক্ষ্ণভাবে পর্যবেক্ষণ করি। আমরা এরপরও আশা করছিলাম তারা নির্বাচনকে শান্তিপূর্ণ উপায়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার প্রতিপক্ষ বন্ধু সহযোগিতা করবে, কিন্তু সহযোগিতার পরিবর্তে এই ঘটনাটিকে তারা বিভিন্ন এলাকায় ওই মহিলাকে নিয়ে আমার বিরুদ্ধে অপপ্রচার, মিথ্যা প্রপাগান্ডা, মিথ্যা কথা বলতে বাধ্য করে। আজকে আমি জুমনগরে গণসংযোগকালে আমরা শুনতে পাই ওই মহিলাটি সেখানে গিয়ে আমার বিরুদ্ধে মিথ্যা প্রচারণা করে।
আমরা এক পর্যায়ে নামাজের সময় হলে আমরা মসজিদের দিকে চলে যাই, কিন্তু সেখানে প্রতিপক্ষ বাহিনী আমাদেরকে প্রতিরোধ করে, কথা কাটাকাটি করে। এক পর্যায়ে তারা নাফিদখালী বটতলি থেকে বিভিন্ন লোকজনকে নিয়ে সেখানে একটি তাণ্ডব, নির্বাচনে নির্বাচনকে বানচাল করার জন্য একটি সন্ত্রাসী কার্যকলাপ তারা সেখানে পরিচালনা, এমনকি আমাকে মারার জন্য তার সন্ত্রাসী বাহিনী আমার গায়ের উপরে আমার দিকে এগিয়ে আসে। আবার আমার একজন চাচাতো ভাই সালাউদ্দিনকে তারা মারধর করে। যারা মারধর করে তারা এই ইউনিয়নের চিহ্নিত সন্ত্রাসী, ইয়াবা কারবারি, জুয়া কারবারি, নানা অপরাধের সাথে জড়িত ডকুমেন্ট তাদের প্রশাসনের কাছে আছে। আমরা আজকে প্রশাসনের কাছে বিনীত আহ্বান জানাই, আমরা সুষ্ঠু নির্বাচনের পক্ষে, শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে আমরা প্রশাসনের সহযোগিতা চাই। বিশেষ করে পাঁচ নম্বর কেন্দ্র এবং ছয় নম্বর কেন্দ্র যাতে ঘোড়া মার্কার সন্ত্রাসী বাহিনী যাতে ভোটের দিন কোনো নাশকতা, কোনো বিশৃঙ্খলা করতে না পারে, সেজন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি, নির্বাচন কমিশনের কাছে সুদৃষ্টি কামনা করছি এবং রিটার্নিং অফিসার কাছে আমি আবেদন করতে চাই। আসুন, জনগণ এই নির্বাচনকে অত্যন্ত সাদরে গ্রহণ করেছে, জনগণ উদ্বেগ হইয়া, জনগণ উন্মুখ হয়ে আছে আঠাইশে এপ্রিল ভোট দেওয়ার জন্য। এবং আমরা আশা করছি ইসলামপুর ইউনিয়নের সর্বত্র আনারসের পক্ষে একটি গণজোয়ার তৈরি হয়েছে। সেই গণজোয়ারকে ঠেকানোর জন্য তারা ইতিমধ্যে নানা সন্ত্রাসী বাহিনীর সাথে গোপনে যোগাযোগ করে আঠাইশ তারিখ পাঁচ নম্বর এবং ছয় নম্বর কেন্দ্র দখল করার পায় তারা পরিকল্পনা তারা মানুষের সম্মুখে স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছে। আমি প্রশাসন, পুলিশ, র্যাব, বিজিবি, সাংবাদিক, আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সকল বাহিনীর কাছে আমি পাঁচ নম্বর এবং ছয় নম্বর কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ হিসাবে উল্লেখ করতে চাই এবং ঝুঁকিপূর্ণ হিসাবে চিহ্নিত করে এই কেন্দ্রে অতিরিক্ত নজরদারি বাড়ানো হোক, এটা আমি আজকে সাংবাদিক সম্মেলনে দাবি করছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা জানি ইসলামপুরের সবাই জানে, বৃহত্তর ঈদগাঁওর লোকজন জানে, ঘোড়া মার্কার প্রতীক নিয়ে যিনি নির্বাচন করছেন তার সম্পর্কে সমাজের সকল মানুষ জানা, তার সম্পর্কে সকল মানুষের কাছে জানা। আমি আজকের সাংবাদিক সম্মেলনে সচেতন মহল, সুধীবৃন্দ, ইসলামপুরের শিক্ষিত সমাজ, তরুণ যুবক যারা ভোটার হয়েছেন তাদের সবার কাছে আমি আহ্বান জানাই, আসুন আমরা আঠাইশ তারিখ নির্বাচনকে শান্তিপূর্ণ করি, সুষ্ঠু করি, নিরপেক্ষ করি এবং নির্বাচনের দিন আমরা আনারস প্রতীকে ভোট দিয়ে এদের অন্যায়ের জুলুমের দাঁত ভাঙ্গা জবাব আমরা দিই। সম্মানিত সম্মানিত ইসলামপুরের জনগণ, আমরা আমরা অত্যন্ত শান্তভাবে, ভদ্রভাবে, নম্রভাবে পরিস্থিতির মোকাবেলা করছি। আমরা ধৈর্য ধারণ করছি। আমাদের ধৈর্য ধারণের কারণে আমাদেরকে দুর্বল ভাবলে ভুল হবে। আমি আমাদের প্রতিপক্ষ যারা আছে, আরো অন্য প্রতীক নিয়ে যারা চেয়ারম্যান পদে ইলেকশন করছেন, সবাইকে বলবো, আসুন আমরা সবাই মিলে শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে অবস্থান গ্রহণ করি। শান্তিপূর্ণ নির্বাচনের জন্য আমরা ব্যবস্থা নিই, শান্তিপূর্ণ নির্বাচনের জন্য আমরা উদ্যোগ গ্রহণ করি, প্রশাসন সহ সকলের সহযোগিতা কামনা করি। আমি আমার প্রতিপক্ষ গোড়া মার্কার প্রতীক নিয়ে যিনি নির্বাচন করছেন তার অনুসারী সহ সবাইকে বলবো, আসুন আমরা সুষ্ঠু নির্বাচনের দিকে যাই, আমরা সুন্দর পরিবেশের দিকে যাই, আমরা একটি ভদ্র, সুন্দর, অত্যন্ত জনগণ সমাদৃত, জনগণের নিকট সমাদৃত হয় এরকম একটি নির্বাচন যাতে হয়, আমরা সেই নির্বাচনে সবাই আমরা অংশগ্রহণ করি। আমি আজকের উপস্থিত সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই এবং আমার কর্মী যারা রাত দিন দিবানিশি খেয়ে না খেয়ে পরিশ্রম করে যাচ্ছেন আনারস মার্কা নিয়ে, তাদেরকেও মোবারকবাদ জানাই, তাদেরকেও ধন্যবাদ জানাই। আসুন আমরা গালির জবাব আমরা গালি দিয়ে দেবো না, আমরা ভালোবাসা দিয়ে দেবো। আমরা গালির জবাব ধৈর্য ধারণের মাধ্যমে দেবো। আমরা আমাদের তাদের সকল অপতৎপরতা, সকল সকল কূটকৌশল, সকল মিথ্যা প্রপাগান্ডা, সকল মিথ্যা অভিযোগ, সকল মিথ্যা অপবাদ, সকল নাশকতা, সকল ষড়যন্ত্রের জবাব আমরা আঠাইশ তারিখ নীরবে আনারস মার্কাই ব্যালট প্রদানের মাধ্যমে, আনারস মার্কার বিজয়ের মাধ্যমে আমরা প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আনারস মার্কার বিজয় সুনিশ্চিত। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।